হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP CCF, যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বাংলা মেজর বা মাইনর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ CU CCF second semester major 2 অথবা মাইনর 2 হিসেবে যারা বাংলা রেখেছো তাদের জন্য আজকে বাংলার আমি ইউনিট নাম্বার 2 নিয়ে কিন্তু আলোচনা করছি। এরপরে বাকি যে ইউনিটগুলো রয়েছে সেগুলো আমিও আলোচনা করতে পারি, আমাদের সেন্টারের ডালিয়া ম্যাডাম আছে বাংলার, সেও আলোচনা করতে পারে, এবং মীরা ম্যাম আছে বাংলায়, সেও কিন্তু আলোচনা করতে পারে। তো বিভিন্ন বিষয়গুলো আমরা প্রতিনিয়ত তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় যেটা রয়েছে ইউনিট নাম্বার 2 থেকে বা একক 2 থেকে তোমাদের বিপর্যাস বলতে কি বোঝো এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। বিপর্যাস, বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বলা হয় বিপর্যাসকে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। কিন্তু তোমরা যদি আমাদের যে ক্লাসগুলো প্রতিনিয়ত দেওয়া হচ্ছে সেগুলো যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো অনলাইনে ক্লাস করতে চাইলে। এই বছর অর্থাৎ যারা first student, very first student যে আসবে, অর্থাৎ তোমরা মনে করো এখন এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টারটায় যদি অ্যাডমিশন নাও আমাদের কিন্তু টোটাল ফ্রি। ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে সেকেন্ড সেমিস্টারটা পুরো ফ্রি, কোনো কোর্স ফি কিন্তু তোমার লাগছে না। এবার তুমি ভাবতেই পারো যে স্যার এই বছর ফ্রিতে দিচ্ছে, হয়তো পরের বছর অনেক টাকা কোর্স ফি নেবেন না। আমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু থাকছে শুধুমাত্র 499 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তোমার যতগুলো সাবজেক্টস রয়েছে সবগুলো সাবজেক্ট মিলে আমাদের কিন্তু প্যাকেজিং রয়েছে 499। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কিন্তু পুরো কোর্সটাই ফ্রিতে পাচ্ছ। ক্লিয়ার? তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। বর্ণ বিপর্যয় বা বিপর্যাস বলতে কি বোঝো এই নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে, কেমন? দেখো, বিপর্যাস বা বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়, আমরা এখানে দেখতেই পাচ্ছি কি রয়েছে, বর্ণ বিপর্যাস, বিপর্যাস বা বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বলতে কি বোঝো। দেখো, বেসিক্যালি আমরা যদি বলি শব্দের ভেতরে দুটি ধ্বনি বা বর্ণ যখন নিজেদের মধ্যে স্থান বিনিময় করে তখন তাকে বলা হয় বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বা বিপর্যাস। এখানে কি লেখা আছে আমার জানার দরকার নেই এতটুকু। দেখো, প্রথমত তোমাদের এতটুকু জানতে হবে, শব্দের ভিতরে দুটি ধ্বনি বা বর্ণ যখন নিজেদের মধ্যে স্থান বিনিময় করে তখন কিন্তু তাকে বলে বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয় বা বিপর্যাস কিন্তু বলা হয়। এখানে কি বলছে, স্থান বিনিময় বলতে কি বোঝায়? স্থান বিনিময় বলতে বোঝায়, ধরো একটা জায়গায় শব্দের মনে করো কোনো একটা জায়গায় রাম বসে আছে, রামের জায়গায় শ্যাম, শ্যামের জায়গায় রাম হলো, তাহলে এটাকে কিন্তু বর্ণ বিপর্যয় বলছে না। এখানে আমি কিছু উদাহরণ দিব, তাহলে তোমাদের বিষয়টা স্পষ্ট হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি উদাহরণগুলো, তাহলে তোমাদের বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে যেমন সাপোজ ধরো আমি বলছি এখানে, এক সেকেন্ড, আমি বলছি এখানে বেসিক্যালি পিশাচ বলছি, পিশাচ, পয়রস্যি তালিবিশ্বয়াকার চ, পিশাচ। এবার পিশাচ থেকে অরিজিনাল যে কথাটা রয়েছে সেটা কিন্তু পিশাচ, কিন্তু আমরা পিশাচ উচ্চারণ না করে আমরা বলছি পিচাস। তাহলে এখানে পিশাচ শব্দটার মধ্যে প যোগ রস্যই যোগ তালিবিশ্ব যোগ সরেয়া যোগ চ যোগ অ, পিশাচ। অর্থাৎ যদি আমরা এটাকে দল বিশ্লেষণ করি তাহলে দল বিশ্লেষণের মাধ্যমে আমরা এই পিশাচ শব্দটার মধ্যে এতগুলো বর্ণ পাচ্ছি। এইবার যদি আমরা পিচাস উচ্চারণ করি তাহলে দেখো প, পয়ের জায়গায় প, রস্যইয়ের জায়গায় রস্যই, এবার দেখো চ এখানে চলে আসলো, স্বরের জায়গায় স্বরেয়, তালবিশ্ব এখানে চলে আসলো, অ জায়গায় অ, অর্থাৎ চটা আগে চলে আসলো, এখানে তালবিশ্বটা পরে চলে গেল। তার মানে কি এখানে দুটো বর্ণ কিন্তু একে অপরের জায়গা অর্থাৎ স্থানটা বিনিময় করে নিল, আর এটাকেই কিন্তু আমরা বলছি বর্ণ বিপর্যয় বা বর্ণ বিপর্যাস। আমাদের উচ্চারণের সুবিধার জন্য আমরা কিন্তু এই ধরনের শব্দগুলোকে আমরা কিন্তু একটু বিকৃত করে দেই, যেমন পিশাচ থেকে পিচাস। আবার যদি তোমরা দেখো আরও কিছু উদাহরণ এখানে আমি জাস্ট বলে দিচ্ছি, তোমরা যদি এখানে দেখো, সরি, যেমন মনে করো এখানে বলেছে, যেমন আমি বলছি রিক্সা, রিক্সা, তো অনেকে বলছে রিস্কা। তাহলে এখানে দেখো রিক্সা কথাটার মধ্যে বসিনার যোগ ই যোগ ক যোগ দন্তাস্য যোগ আ, কিন্তু যখনই আমরা এইটার দল বিশ্লেষণ করব তখন কি হয়ে যাচ্ছে, তখন দল বিশ্লেষণের সময় দেখো কি হবে, বসিনার যোগ রস্যই যোগ দন্তাস্য যোগ ক যোগ আ। তার মানে এখানে কি হলো, ক আর দন্তাস্য এটা কিন্তু জায়গা দুটো পরিবর্তন করে নিল। তাহলে এটাকে আমরা কিন্তু বলছি বর্ণ বিপর্যয় বা বর্ণ বিপর্যাস। তো স্টুডেন্টস, আশা করি তোমরা আজকের ক্লাসটা পরিপূর্ণভাবে মানে পুরোপুরিভাবে বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের বারবার করে বলছি যে প্রথম যে স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নেবে সেকেন্ড সেমিস্টারে যারা এই মানে মুহূর্তে পড়ছো তাদের কিন্তু কোনো কোর্স ফি লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা অ্যাডমিশন নিতে পারো। থার্ড সেমিস্টার থেকে তোমরা আমাদের সেন্টারে কিন্তু কোর্স ফি দেবে এবং পুরো সেমিস্টারে মান্থলি ফিসও না, পুরো সেমিস্টারে যে কটা সাবজেক্ট আছে তোমাদের পুরো সাবজেক্টের কোর্স ফি কিন্তু অনলি 499 রুপিস। তো স্টুডেন্টস, এই যে খুশির খবরটা সেটা সবাইকে জানিয়ে দিতে পারো। তোমরা তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিওটি দেখছো প্রত্যেকে আমাদের সেন্টারে অ্যাডমিশন নাও এবং দেখো তোমরা আমাদের সেন্টার থেকে কি করে উপকৃত হতে পারছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.